রাষ্ট্র সংস্কারে গঠিত চার কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ এবং সংবিধান সংস্কারে গঠিত কমিশন রিপোর্ট জমা দেয়। ক্ষমতার ভারসাম্য আনতে জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এক্ষেত্রে সংসদের নিম্নকক্ষে আসন থাকবে ৪০০ আর উচ্চকক্ষে আসন থাকবে ১০৫টি। এছাড়া পুলিশকে প্রাণঘাতী অস্ত্র না দেয়া এবং রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা এবং ইসি গঠনে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নেয়ার বিধান বাদ দেওয়া সহ বিভিন্ন আইন সংস্কারের প্রস্তাব করেছে সংশ্লিষ্ট কমিশনগুলো। বাকিগুলোর মধ্যে জনপ্রশাসন আরও সময় নেবে। আর বিচার বিভাগ সংস্কার কমিশন নির্ধারিত সময়ে অর্থাৎ ৩১শে জানুয়ারি রিপোর্ট জমা দেবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গেল ৩১শে ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা থাকলেও ৪ঠা জানুয়ারি রিপোর্ট জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়।
এটা আমাদের জাতীয় কমিটমেন্ট, এটা কোনো দলীয় কমিটমেন্ট না। আমরা আশা করছি সব দল এই চার্টারে সাইন অন করবে এবং যত তাড়াতাড়ি পারে, যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি, বাস্তবায়ন করতে থাকবে। ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে, এই চার্টারের ভিত্তিতে, সেটাও যেন একটা ঐকমত্যের সরকার হয়, যে চার্টারকে আমরা ধরে রেখেছি।